ভাই, এখানে দেখছি আবার কচুরি পানার ভিতরে কি নাকি
ভাই, এখানে আসলে দেশীয় প্রজাতির শিং মাছ আমি চাষ করেছি।
আপনি মাছও চাষ করেছেন ছাদের উপরে?
মাছ, হ্যাঁ, জি জি, মাছও চাষ করেছি। তা এটা হচ্ছে কাঠের একটা চৌবাচ্চা করেছি এবং পরে পলিথিন এবং পলিথিন দিয়ে আমি সুন্দর করে পানিটা যেন না বেরোয় যায়, এটা অল্প খরচে পনেরোশো টাকার মধ্যে করেছি।
কৃষিবিদ ইবাদ আলী, যিনি কৃষিকে নিয়ে স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখেন দেশে ছাদ বাগানের বিপ্লব ঘটানোর জন্য। তাই তিনি নিজের ছাদ বাগানে গড়ে তুলেছেন বিভিন্ন সবজি, ফলমূল এবং ফুলের বাগান। আমরা আজকে কথা বলবো কৃষিবিদ ইবাদ আলীর সাথে। আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন, কোনো স্কিপ করবেন না।
ভাই, এই যে বাঁধাকপি চাষ করেছেন সুন্দর একটা পদ্ধতিতে, এই যে চাটাই ব্যবহার করে মাচা বানিয়েছেন, আসলে এই শিকড় পদ্ধতিতে আপনি চাষাবাদের প্রতি কি জন্য উদ্বুদ্ধ হলেন?
ওই যে শিকড় উপর ভিত্তি করে আমরা যদি চাষ করি তাহলে ছাদেও একটা জমির মতো চাষ করা সম্ভব। এখন শহর বাজারে জমির অভাব কম, ছাদ আছে, তা এখন যে কোনো যে কেউ চাইলেই নিজের ছাদ থেকে নিজের পারিবারিক পুষ্টিটা পূরণ করতে পারে, এমনকি আপনার বিক্রিও করতে পারবে। আমার একটা স্বপ্ন আছে আগামী কয়েক বছরের মধ্যে ঢাকা শহরের ছাদ থেকে বিদেশে সবজি রপ্তানি হবে, বিষমুক্ত সবজি। এভাবে আমি একটা স্বপ্ন দেখি।
আচ্ছা, কিভাবে সম্ভব যে আপনি করেছেন সেগুলো আমাদের একটু বলেন, আমরাও করতে পারি কিনা।
হ্যাঁ, আপনারা যদি একটা বেড করেন, প্রত্যেকটা বেডের আয়তন হবে তিন ফিট বাই ছয় ফিট এবং গভীরতা চার ইঞ্চি। এই চার ইঞ্চি মাটি দিবেন।
তো চার ইঞ্চি মাটি থেকে শিকড় গজাচ্ছে, ভিতরে যাবে না, চলে যাবে না,
না না, অধিকাংশ প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সবজি চার ইঞ্চি মাটিতেই হয়। নাইনটি ফাইভ, আমি সব পরীক্ষা করেছি।
তাই নাকি?
হ্যাঁ, চার ইঞ্চি মাটিতেই সম্ভব।
এ পাশে দেখছি লাউ হয়েছে,
হ্যাঁ, অনেক লাভ হয়েছে, আমি অনেকগুলো কেটেছি এবং খাইছি।
হ্যাঁ মাশাআল্লাহ একটা লাউ আছে।
এখানে তিনটা কাটা হয়ে গেছে, আরো এই পাশে তো প্রচুর, একটা একটা কুমড়ো তিন কেজি কি দুই কেজি হয়ে গেছে, একটা হয়েছে এক এভাবে, হ্যাঁ অনেকগুলো হয়েছে।
আর এ পাশে কুমড়া, এই মাশাআল্লাহ কুমড়া হয়েছে। আর এখানে তো বেশ কিছু হয়েছে লাউ।
হ্যাঁ, লাউ হয়েছে। এভাবে দেখেন আমার ছাদের কিন্তু প্রত্যেকটা লাউয়ের কিন্তু গ্রোথ সুন্দর। হ্যাঁ, অনেকে বলে ছাদের নিচে ময়লা হয়, দেখুন এই যে
আর আপনার এই ছাদের উপরে এখন কত রকম সবজি আছে এই যে এই নিয়মে করা?
তা এই নিয়মেই প্রায় ষোলো সতেরো প্রকারের সবজি আছে, ষোলো সতেরো প্রকারের। হ্যাঁ, এই এই সবজি সব একই সিস্টেম।
তা বারো মাস কি ছাদের উপরে এভাবে থাকে?
হ্যাঁ, বারো মাস একেবারে পরিচর্যা সবসময় করতে হবে।
এখানে পরিচর্যা কেমন করতে হয়?
আসলে পরিচর্যা ছাড়া কোনো ফলন হবে না। আপনাকে প্রতিনিয়ত আসতে হবে, সকালে বিকেলে আসতে হবে। পরিচর্যা ছাড়া কোনো কিছু আপনি পারবেন না।
আমরা সামনে একটু দেখি এ পাশে কি আছে।
হ্যাঁ, আসলে ছাদ কৃষির মূল বিষয় তো পরিচর্যা এবং খাবার, পানি।
এ পাশে এখানে টমেটো, তাই না?
হ্যাঁ, টমেটো, এটা টমেটো, এটা হচ্ছে আমি এখানে ধনিয়া লাগিয়েছি সাথী ফসল হিসেবে, এবং টমেটো এই সাথী ফসল এটা তুলে দেবো, সাথে সাথে ধনিয়া হয়ে যাবে।
আর এটা এটা এ পাশে
এপাশে পুদিনা, এগুলো পুদিনা আছে। আবার জি, এটা না পুদিনা হচ্ছে চা পাতা হিসেবে খাই, প্রায় ছয়, হ্যাঁ ছয়শো টাকা কেজি, অনেক দামি।
শাক, শাক ও চা।
হ্যাঁ, এটা করলা, করলা অনেক হয়েছিল, আমি তুলে ফেলেছি।
আর এটা আছে করলা, ওই পাশে শসা, তাই না?
শসা আছে, অনেক কিছুই আছে। আসলে ছাদ তো পুরো ভরে গেছে। হ্যাঁ, ছাদ পুরো ভরে গেছে। তা আমি চাষ করি, আপনারাও চাষ করেন। যে আসলে প্রত্যেকে প্রত্যেকেই যদি আমরা ছাদে চাষ করি তাহলে আমাদের কিন্তু আর এই অভাবটা থাকবে না। অনেক সময় জি জি আটশো টাকা কেজি হয় অনেক সময় মরিচের।
আমরা ওই পাশে মরিচ দেখছি, মরিচ দেখবো একটু। এই তো মরিচ গাছ, গাছে তো হয়েছে ভাইয়া পর্যাপ্ত।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক মরিচ হয়েছে, কিন্তু গত বছর আরো চল্লিশ কেজি মরিচ তুলেছি গত বছর। সেগুলো গাছ অনেক বড় হয়ে গেছিল, সেগুলো বাদে আবার
এখানে রাসায়নিক সার বেশি ব্যবহার করেন নাকি জৈব সার?
আমি দুটোই জৈব রাসায়নিক দুটোই দুটোই কম না না জৈব এবং রাসায়নিক দুটো ক্ষতিকর না।
কোনো ক্ষতিকর নয়? স্প্রে কেমন দেন?
স্প্রে খুবই কম দেই, স্প্রে যখন পারি না তখন, আর এমনি জৈব কীটনাশক ব্যবহার করি, জৈব কীটনাশক। এবং যখন ফল তুলি, ফল তোলার নিম্ন পনেরো দিন আগে কোনো কীটনাশক ব্যবহার করব না, এটা নিজে খেতে হয়, কোনো কিছুই করি না।
আসলে যারা নতুন প্রজন্ম আছে তারা কিভাবে ছাদের উপরে এগুলো করবে একটু পরামর্শ দেন।
আসলে যারা নতুন প্রজন্ম আছে, মাচা পদ্ধতিতে আপনারা করবেন। মাচা করে প্রত্যেকটা মাচার আয়তন তিন ফিট বাই ছয় ফিট এবং গভীরতা চার ইঞ্চি দিবেন, তাতে মাটি ভরাট করবেন। মাটি হইতে হবে দোআঁশ মাটি। তা একটা বেডে আঠারো বর্গ ফুট বেডে আমাদের মাটি লাগে সাড়ে তিন বস্তা বা একশো একষট্টি কেজি মাটি লাগে। এর মধ্যে আপনার দুই বস্তা লাগবে দোআঁশ মাটি, এক বস্তা হচ্ছে জৈব, একশো গ্রাম ইউরিয়া, একশো গ্রাম টিএসপি, একশো গ্রাম পটাশ, দশ গ্রাম বোরন, দশ গ্রাম জিঙ্ক। এভাবে আপনার বায়োডার্মা দিবেন দশ গ্রাম, দেওয়ার পরে পুরো মাটিটা সুন্দর করে দশ দিন ভিজায় রাখবেন, দশ দিন পরে গাছ লাগাবেন। এভাবে আপনারা করলে যে কোনো ফসল হবে ইনশাল্লাহ।
দর্শক, আপনারাও চাইলে আমাদের ভাইয়ের মতন ছাদের উপরে এভাবে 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 বিভিন্ন রকমের সবজি চাষ করে নিজের ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারেন আর আমাদের বাংলাদেশের কৃষিকে আরো একদম সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন।